লক্ষ্মীপুরে ডায়াগনস্টিক মালিকের উপর সন্ত্রাসী হামলা। অনুসন্ধানে জানা যায়, লক্ষ্মীপুর নিউ জননী ডায়াগনস্টিক সেন্টারের মালিক নোমানুর রহমান নোমানের উপর পার্শ্ববর্তী নিউ মডার্ন ডায়াগনস্টিক সেন্টারের কর্মচারী ল্যাব টেকনোলজিস্ট সাইদ মোহাম্মদ সৌরভের নামে সন্ত্রাসী হামলার অভিযোগে সদর থানা লিখিত অভিযোগ দায়ের করেন নোমান।
23/7/2025 ইং রোজ বৃহস্পতিবার বিকেল 4টা 30 মিনিটের সময় একটা আননোন নাম্বার থেকে আমাকে এক ভদ্রলোক ফোন দিয়ে গালিগালাজ করে, হত্যার হুমকি দেয়। আমি কোথায় আছি, আমাকে মেরে ফেলবে, আমি কোথায় আছি? আমি বললাম যে আমি আমার প্রতিষ্ঠানে আছি, নিউ জননী ডায়াগনস্টিক সেন্টারে। ফোন দেওয়ার 5 থেকে 7 মিনিট পরে দুই তিনজন লোক ওনার নেতৃত্বে, যিনি আমাকে ফোন দিছে উনি ভিতরে ঢুকে, ওরা বাইরে ছিল, ওদেরকে চিনি না। আর যিনি আমাকে হুমকি দিছে উনি সামনে আসে আবারও সেম একই কথাই, শালার পুত, তুই আমাকে গালিগালাজ করস, বিভিন্নভাবে আমার বদনাম বলস, আমি তোমাকে এখনই মেরে ফেলবো তোরে। এভাবে বলে আমার কাউন্টারে আসে, আমাকে যখন ধাক্কা দেয়, পারাপারি করে, তখন আমি তাকে বললাম যে আপনি কে, কোথায় থেকে আসছেন, কী জন্য আসছেন? কারণ আমি নিউ মডার্ন ডায়াগনস্টিকের টেকনোলজিস্ট, আমার নাম হলো সৌরভ। আমাকে তুই হুমকি দেস, কেন দিস? আমি গেছি, ভাই, আপনি অনারিয়াম পার্সন লোক, আপনি তাহলে আসুন, আমরা অফিস রুমে বসি, সুন্দর করে কথা বলি। আমি যখন ওনাকে অনুরোধ করি যে আমার অফিস রুমে বসে আমরা কথা বলবো, উনি ওই মুহূর্তে আমাকে ধাক্কা দেয়। তখন উপস্থিত আমার প্রতিষ্ঠানের আমার স্টাফগণ ছিল, তাকে এই অনুরোধ করে যে আপনি এখানে বিশৃঙ্খলা সৃষ্টি কেন করতেছেন, আপনি বসেন, আপনার কি অসুবিধা, আমাদের এমডি স্যার বসে এই জিনিসটা সমাধান করবে। উনি আমাদের মামুন হোসেন নামে আমার মার্কেটিং কর্মকর্তার উপরে যে ওনার এই যে কিল ঘুষি এবং ওনার যে রাগ ক্ষোভ উনি ওভাবে শুরু করেছে। তখন ওনাদের দুজনের মাঝে হস্তাহস্তি হয়। সুনামের সহিত দীর্ঘ 10 থেকে 12 বছর রামগতি রোডস্থ নিউ জননী ডায়াগনস্টিক সেন্টারটি পরিচালনা করে আসছি। এমতো অবস্থায় দুশ্চক্র মহল তাদের উদ্দেশ্যপ্রণোদিতভাবে কি যে কেন কি উদ্দেশ্যে তারা এসে আওয়ামী কায়দায়, ফ্যাসিস্টদের কায়দায়, ফ্যাসিস্টদের দোসর সাইদ মোহাম্মদ সৌরভ আমার উপরে, আমার স্টাফদের উপরে যে আক্রমণ করেছে, আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনাদের মাধ্যমে আমি আইনের লোকদের কাছে যথাযথভাবে আপনারা অন্তত এই সংবাদটুকু পৌঁছিয়ে দেবেন। আগামী দিন যেন কোনো ব্যবসায়ী যেন এইভাবে অপমান, অপদস্থ এবং হয়রানির শিকার না হয়। ধন্যবাদ।
ল্যাব টেকনোলজিস্ট সাইদ মোহাম্মদ সৌরভের কাছে জানতে চাইলে উনি জানান,
আপনি সৌরভ ভাই কি বলছেন? আপনি এর আগে আমার অনেক প্রস্তাব দিয়েছেন, আমি রাজি হই না, এখনও আপনি অপপ্রচার চালাইতেছেন। তখন উনি বলতেছে সৌরভের মা বিভিন্ন গালিগালাজ করছে। তখন আমি লাউড স্পিকারে থাকাই আমি শুনতে পাইছি। পরে আমি ওনাকে ব্যাক করছি রিভার থেকে নাম্বার নিয়ে ব্যাক করে বলতেছি, ভাই এই কি আপনার সাথে সম্পর্ক, আপনি আমার গালিগালাজ করতেছেন। উনি তখনও গালিগালাজ করছে। পরে গালিগালাজ করা যায় আমি এক পর্যায়ে ফোন কাটে গেছি। কাটে দেওয়ার পর উনি এখানে চার দোকান থেকে এদিক দিয়ে যাইতেছে, ওনারে দেখে আমি দরজা খুলি বাইরে যেতে উনি অনেক ডিস্টেন্স হয়ে গেছে, যাইতে যাই ওনার পিছিয়ে ডাকছি, উনি দাঁড়ায় না। উনি তো জানে যে আমার গালি দিয়েছে, এই কারণে উনি দাঁড়ায় না। উনি ল্যাবে ঢুকছে, আমি উনি পিছিয়ে পিছিয়ে ল্যাবে ঢুকে যাই বলতেছি, শালার এই সম্পর্ক আপনার সাথে, আপনি আমার এইভাবে গালি দিয়েছেন, আপনার ওটা উচিত হয়েছে। উনি আমার হাত ধরে টানাটানি বের রিসেপশন থেকে বেরে আসলে ভিতরে যাই বসি, বিষয়টা সমাধান করি। মাইও এত ডাক্তার বেড়া তুই এনে কিল্লাইছিস, আমি মালিক তুই জানোস নি, এর মেয়ের পক্ষ হয়ে আইসস, তোরে এরা ব্যবস্থা নিতেছি। আর সবাই ডাকে পিছন থেকে আমার ধরছে, ধরে কিল ঘুষি এলো পাতাড়ি, আমি আর সকল কিছু দেখে আমি পড়ে গেছি ফ্লোরে। তো ওখানে আমার মারতে মারতে গলা টিপে ধরছে, পরে আমি পা ধরছি যে আমার মাফ করে দেন, আমি মরে যেতেছি।
এমরান হোসেন, লক্ষ্মীপুর।